এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কোয়েল আর আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা কিন্তু শিব পুজোর দিনে। আমি শিব পুজো করিনি কারণ আমাদের কাল ওষুধ চলছে। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। বাচ্চাদের পড়ানোর পর কোনো রকম একটু রেডি হয়ে চলে এসেছি আমার ওই বাড়িতে। এবার সবাই মিলে আমরা একটু বাজারে যাব। দিদি এখানে পুজো দিয়ে চলে এসেছে, এবার সবাই মিলে একটু বাজারের মেলায় যাব, একটু ঘোরাফেরা করব। যেহেতু বিকেল থেকে সন্ধ্যাবেলা অবধি প্রায় 8:30 অবধি বাচ্চাদের পড়াই, তাই কোথাও যাওয়ার সেরকম একটা সময় পাই না। আজ একটু বেরিয়েছিলাম বলেই খুব আনন্দে ছিলাম, আর আনন্দে থাকলে সত্যি সব কিছুই ভালো লাগে, প্লাস যেরকমই সাজি না কেন খুবই ভালো লাগে নিজেকে নিজেকে। মেলায় গিয়ে দেখা হলো দিদার সাথে, সবাই মিলে একটু গল্প করে নিলাম। দিদা আসলে বাজারে এসেছিল বাজার করতে। দিদিকে খুব মিষ্টি লাগছিল। যদি আমি পুজো করতে পারতাম আমিও কিন্তু শাড়ি পরে ঠিক এরকমই মিষ্টি সেজে আসতাম। চলো মেলায় কি কি বসেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। মোমো স্টল থেকে শুরু করে অনেক রকমের স্টল বসেছে। এবার নাগরদোলনাটা আসেনি, জানি না কেন আসেনি। আসলে মিলন মেলার মতো এটা অত বড় মেলা নয়, তবে আমাদের এই এলাকার মানুষের জন্য এই 10টা দিন কিন্তু খুবই মজার আর আনন্দে কাটে। আজকে যেহেতু শিব পুজো তাই খুব একটা লোকজন মেলাতে ছিল না, কারণ ভোলে বাবার ভক্ত মোটামুটি আমরা সবাই। আর টুন্নু মুন্নুকে নিয়ে মেলায় যাওয়া মানে যুদ্ধে যাওয়া। ওরা যে কত বায়না করে, কত জিনিস ওদের কিনতে ইচ্ছে করে আর খেতে ইচ্ছে করে, আর কিনে দিলে কিন্তু খেতেও পারে না, অর্ধেকটাই ওরা মাটিতে ফেলে দেয়। এখানে দুই বোন মিলে আমরা ছবি তুলছিলাম। এইবার মেলায় আমার দিদি আমাকে খুব বেশি মিস করবে, কারণ এই 10টা দিনের মধ্যে 5টা দিন কিংবা 4টে দিন আমরা একসাথে থাকতাম, মেলায় যেতাম। এইবার হয়তো এই
আমরা এসি মেলার দিনে আমরা কাঠের ব্রিজে ঘুরতে এসেছি।
কি বলি, মুন্নু মুন্নুর আবদারে সবাই মিলে চলে এসেছিলাম কাঠের ব্রিজে। এই কাঠের ব্রিজটাকে না রাত্রেবেলা একটু কেমনই যেন লাগে, আমার তো একটু ভয় ভয় লাগে, জানি না কেন। আর এইদিকে ওরা আমাকে বলছিল এত ভিডিও করিস না, ফোন পড়ে যাবে, কিন্তু ওরা তো জানেই না আমি বড় হয়ে গেছি, ওরা ভাবে আমি এখনও বাচ্চা, তার জন্যই আমাকে সাবধান করে। যাই হোক, বাজার থেকেও একটু ঘুরে আসলাম সবাই মিলে, যে কি করছিলাম সবাই মিলে, একবার এইদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে। এই যে কৃষ্ণ মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম। আবার চলে এসেছি মেলার ভেতরে। এবার একে একে সবার সাথে দেখা হচ্ছিল। যারা আমার ভিডিও দেখো তারা তো মোটামুটি চেনো, এইটা আমার কাকি, ওই যে পাশেরটা আমার শাশুড়ি, তার পাশে আমার মা। এবার আরও অনেকের সাথে তোমাদের দেখাই। এই যে আমার পিসি প্রসাদ খাওয়ার জন্য ডাকছিল। অনেক দিন পর বাড়ি থেকে বেরোলে না মনে হয় বাড়িতে আর না যাই, মানে সারাদিন ঘুরতেই থাকি। আর মেলা টেলায় ঘুরতে তো খুব ভালো লাগে। এইটা আমার পিসির মেয়ে দিব্যা, দিব্যার সাথে দেখা হলো, এখানে দুষ্টুর সাথেও দেখা হয়ে গেল, দুজন মিলে একটু হাই হ্যালো করে দিল। চলে এসছি ওই বাড়িতে। মনারা আমাকে এইটা খেতে দিয়েছে, কেমন সেই আয়রনের ট্যাবলেট যেরকম হয় না সেরকম অনেকটা দেখতে, স্কিটেলস নাম, জানি না কি, আমি এর আগে খাইনি, ফ্লেভারটা খুবই বাজে ছিল, ওদের যে কেন ভালো লাগে জানি না। আর টুন্নু মুন্নু যমজ, তোমরা তো সবাই জানো, দুজনকে অনেকটাই একরকম দেখতে, অনেকে তো চিনতেই পারে না, আমরা সবসময় দেখি তাই আমরা ভালো মতোই চিনি। এবার আমরা দুজন মিলে চলে যাচ্ছি বাড়িতে। আর ওইদিকে আমার বরের ফোন ঢুকে গেছে, মানে ও ফোন করছিল কখন বাড়ি আসবো, তাই দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। পাশে থেকো, বাই।